আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আপনাদের মাঝে যে একটি ইসলামিক মন্ত্র নিয়ে এসেছি, এই মন্ত্রটিতে কোনো প্রকার কুফরি নাই এবং এরপরে আরও আমরা অনেক ইসলামিক মন্ত্রের ভিডিও দেব ইনশাআল্লাহ। যারা কোরআনুল কারীম পড়তে পারেন না তারা এই সমস্ত ইসলামিক মন্ত্র দিয়ে অনেক কাজ করতে পারবেন। তো ইসলামিক মন্ত্র থেকে একটি দেহবন্ধন অর্থাৎ শরীর বন করার একটি মন্ত্র আমি আজকে আপনাদের মাঝে বলে দিয়ে যাব। তো প্রিয় দর্শক শ্রোতা, এই মন্ত্রটি কিভাবে আমল করবেন এবং কিভাবে কাজ করবে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে। এই জন্যে স্কিপ করে দেখবেন না, কোনো একটা অংশ বাদ গেলে আপনাদের বুঝতে সমস্যা হবে। পরিপূর্ণ ভিডিওটি দেখেন আর যেভাবে আমল করতে বলা হবে সেইভাবে আমল করেন, ইনশাআল্লাহ আপনারা।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
এই মন্ত্রটি যেভাবে কাজ করবে সেটি হচ্ছে, আপনি প্রতিদিন ফজরের নামাজের পরে জাস্ট তিনবার উল্লেখিত মন্ত্রটি পড়ে আপনি আপনার শরীরে ফু দেবেন। এতে করে আপনার শরীরটা বন্ধ হবে, আপনার উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে এবং আপনি কোনো প্রকার ধোকার ভিতরে পড়বেন না। জিন, ভূত ইত্যাদি দেও দানব কেউ আপনাকে কোনো প্রকারের ক্ষতি করতে পারবে না, এমনকি আপনাকে দেখে তারা ভয়ে পালাতে বাধ্য হবে। সাপ, বিচ্ছু, শৃগাল, কুকুর আপনাকে কামড়াবে না, আপনাকে দেখে তারা পালিয়ে যাবে। এমনকি যারা এই মন্ত্রটি দৈনিক আমল করবে তাদের উপর বজ্রপাতও পড়বে না। তো খুবই পুরাতন কিতাব থেকে দেওয়া আজকের এই ভিডিওটি, আজকের এই আমলটি। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের জালালি এমটিভিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে সকলেই আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। শেয়ার করে বন্ধুবান্ধবদের কাছে ভিডিওগুলি পৌঁছায় দিবেন।
তো চলেন প্রিয় দর্শক শ্রোতা, আমরা মন্ত্রটি শুনি। দেহবন্ধন মন্ত্রটি। দোয়ায় আয়াতুল কুরসি বন্ধন কোরআন, বাহিরে ভিতরে হোক সোবহান, লোহা কি ঘর তাম্বে কা কেওয়ার, সামনে সারি পয়গম্বর কা বাড়ি, আমার শরীরে দিনের চারি প্রহর রাতের চারি প্রহর কিছু রাহি, দেখি খালি বাহাক্কে হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আবার পড়ে শোনাচ্ছি, যদি আপনারা স্পষ্ট দেখতে না পান, আমি যেভাবে বলতেছি সেভাবে আপনারা লিখে নিতে পারেন। দোয়ায়ে আয়াতুল কুরসি বন্দন কোরআন, বাহিরে ভিতরে হোক সোবাহান, লোহা কি ঘর তাম্বে কা কেওয়ার, সামনে সারি পয়গম্বর কা বাড়ি, আমার শরীরে দিনের চারিপ্রহর রাতের চারিপ্রহর কিছু রাহি, দেখি খালি বাহাক্কে হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জাস্ট এই মন্ত্রটি আপনারা প্রতিদিন ফজরের নামাজের পরে তিনবার করে আমল করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আমাদের Jalali M টিভিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।